হরে কৃষ্ণ। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত এই সময়কালকে বলা হয় বৈভব লক্ষ্মীর সময়। কেননা এই ধনতেরাসের দিনে স্বয়ং মা বৈভব লক্ষ্মী তিনি সমুদ্রদেবের থেকে আবির্ভূত হয়েছিলেন। তাই এই ধনতেরাসের দিনটি সনাতন ধর্মাবলম্বীরা বিশেষ ভক্তি ভরে পালন করে থাকে। এবং আমরা তো জানি এই ধনতেরাসের দিনে বিশেষ কিছু শুভ জিনিস কেনাকাটা করাকে অত্যন্ত মঙ্গলময় এবং সৌভাগ্যপূর্ণ বলা হয়েছে সাংসারিক জীবনের জন্য। কিন্তু এই ধনতেরাস 2025 সালে কবে পড়েছে, এই দিনে লক্ষ্মী পুজো করা হবে, সেই লক্ষ্মী পুজোর সঠিক সময় কোনটি এবং ধনতেরাসের কেনাকাটার শুভ সময় 2025 সালে কবে এবং কখন, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি এই দিনে কোন জিনিসগুলো বাড়িতে ক্রয় করাকে সর্বমঙ্গলময় বলা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলেরই জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বৈভব লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন এই যে ধনতেরাস এবং এর আগে রয়েছে কিন্তু বা ওই দিনেই যমের দীপদান রয়েছে, বলা হয় যম দীপদান। স্বয়ং যমরাজের উদ্দেশ্যে ওই দিনে দীপদান করা হয় এবং এই দীপদানের মাধ্যমে যমরাজকে প্রসন্ন করা হয়। যদিও মৃত্যু সবার হবে, কিন্তু তারপরেও বছরের একটা বিশেষ দিনে কিন্তু যমের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা হয় এবং এই প্রদীপের মাধ্যমে দীর্ঘায়ু লাভ হয়ে থাকে, এমনটা শাস্ত্রে বলা হয়েছে। তাই এই ধনতেরাসের দিনে বা ধনত্রয়োদশীর দিনে দীপদান করা হয় কিন্তু বিশেষ করে। পাশাপাশি হচ্ছে সমস্ত লক্ষ্মীর অংশ। দেখেন এই যে জগতে যত নারী শক্তির প্রকাশ, সবাই কিন্তু সে মা লক্ষ্মীর অংশস্বরূপা। সর্বপ্রথমে ভগবানের থেকে লক্ষ্মী দেবী আবির্ভূত হয়েছে, তার বাম অঙ্গ থেকে স্বয়ং মা লক্ষ্মী দেবী আবির্ভূত হয়েছে। এজন্য পুরুষের বামে সবসময় নারী অবস্থান করে। এই যে স্বামী স্ত্রী মানে এক জায়গায় বসলে কোনো ধর্মানুষ্ঠানে পুরুষের বামে নারীকে রাখতে হয়। তো ওই ভগবানের থেকে স্বয়ং মা লক্ষ্মী দেবী বাম অঙ্গ থেকে আবির্ভূত হয়েছে এবং এই লক্ষ্মী দেবীর থেকে জগতে যত নারী শক্তির প্রকাশ বা নারী জাতির প্রকাশ, সবাই কিন্তু এই লক্ষ্মী দেবীর থেকে এসেছে। এজন্য এই গৃহে শুধুমাত্র লক্ষ্মী দেবীকে প্রসন্ন করলেই, পুজো করলেই কিন্তু গৃহে শান্তি সমৃদ্ধি আসে না। বলা হয়েছে গৃহের মধ্যে যদি পিতামাতাকে, বিশেষ করে নারী জাতিকে সন্তুষ্ট করা হয়, বধূ মাতাকে যদি সন্তুষ্ট রাখা হয়, তবে সেই গৃহে সেক্ষেত্রেও শান্তি এবং সমৃদ্ধি কিন্তু লাভ হয়ে থাকে। তাই সেই বৈভব লক্ষ্মীর দিন এরকম একটা কাহিনী পাওয়া যায়, এই ধনতেরাসের দিনে কিভাবে স্বয়ং মা বৈভব লক্ষ্মী উঠে এসেছিল। তবে এই সময় মূলত 5 দিন ব্যাপী এই যে দীপান্বিতা অমাবস্যা, এই দীপান্বিতা অমাবস্যা 5 দিন ব্যাপী পালন করা হয় এর আগে থেকে। তার মধ্যে এই 5 দিন দীপাবলি উৎসবের মধ্যে একটা বিশেষ উৎসব হচ্ছে এই ধনত্রয়োদশী বা ধনতেরাস। দীপান্বিতা অমাবস্যাও কিন্তু সাধারণ নয়। যারা শাক্তমতীয় রয়েছে কালী দেবীর উপাসনা করে, সবাই তো আর ভগবানের পুজো করে না, কেউ কেউ করে দুর্গা পুজো, কেউ বা আবার শিবের পুজো করে, আবার কেউ কালী মায়ের পুজো করে। তাদের জন্য সব থেকে একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে কিন্তু এই দীপান্বিতা অমাবস্যা বা দীপাবলি উৎসব। এই সময়ে ভক্তরা বিশেষ করে সাধনা করে থাকে মা কালীর, বিশেষ করে তন্ত্রশাস্ত্র মতে যারা তন্ত্রমন্ত্র নিয়ে বিভিন্ন তান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে, এদের জন্য সব থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে কিন্তু এই দীপাবলি উৎসবের দিন। মা কালীর সাধনা শুধুমাত্র মনস্কামনা পূরণের জন্য নয়, রামকৃষ্ণ পরমহংসদেব এরকম অনেক ভক্ত পাওয়া যায় যারা নিষ্কামভাবে মায়ের সাধনা করেছিলেন। তো সেই কালী দেবীর সাধনা করার জন্য অথবা যারা জীবনে মনস্কামনা পূর্ণ করতে চান, এই দিনে যদি কালী মায়ের সাধনা করা হয়, তার বিশেষ মন্ত্র জপ করা হয়, এর ফলেও কিন্তু মা কালীর কৃপায় জীবনের অমঙ্গল দূরীভূত হয় এবং সৌভাগ্য লাভ হয়ে থাকে। তো আপনারা এই সময় সেই কালিকা দেবীর পুজো করতে পারেন বিশেষ করে। পাশাপাশি হচ্ছে এই যে ধনতেরাস তিথি, এটা শুধু ধনতেরাস নয়, এই তিথিকে আবার ধনত্রয়োদশী বলা হয়ে থাকে। এই ধনতেরাস মূলত ত্রয়োদশী তিথিতে হয় এবং এই দিনে যেহেতু বৈভব লক্ষ্মী আবির্ভূত হয়েছে, তাই একে বলা হয় ধনত্রয়োদশী তিথি, এই ধনতেরাস তিথিকে বলা হয়। পাশাপাশি হচ্ছে এই দিনকে আবার ধন্বন্তরী তিথিও বলা হয়ে থাকে। ধনতেরাস, ধনত্রয়োদশী এবং ধন্বন্তরী তিথি। কেননা এই দিনে ধন্বন্তরী অবতারও উঠে এসেছিল। এবং শুধু তাই নয়, এই যে আমরা কুবেরের কথা শুনেছি, স্বর্গের কোষাধ্যক্ষ হচ্ছে কুবের, সমস্ত ঐশ্বর্য দেবতাদের মধ্যে সব থেকে ধনী দেবতা হচ্ছে কিন্তু এই কুবের। কিন্তু এমনি এমনি ধনী হয়নি, তিনি সাধনা করেছিল মূলত। সাধনা ছাড়া জীবনে কষ্ট ছাড়া অল্পতে আমরা সহজে কিছু পেতে চাই, কিন্তু সাধনা ছাড়া তপস্যা ছাড়া জগতে কোনো কিছু প্রাপ্ত করা যায় না। এজন্য একটা কথা রয়েছে, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। তো এই কুবের স্বয়ং মা লক্ষ্মী দেবীর তিনি মহা তপস্যা করেছিলেন। তপস্যার পরে অনেকদিন তপস্যা করার পরে এভাবে কঠোর সংগ্রামের পরে মা লক্ষ্মী তিনি প্রসন্ন হয়েছেন। তিনি আবির্ভূত হয়ে অষ্টলক্ষ্মী এবং মহালক্ষ্মীর আশীর্বাদ পেয়েছিল। মূলত এই যে মা লক্ষ্মী দেবী, এর 8 প্রকার মূর্তি রয়েছে বা রূপ রয়েছে। যেমন দুর্গা দেবীর কালী একটা রূপ, শীতলা একটা রূপ, তেমনি এই লক্ষ্মী দেবীরও 8 প্রকার রূপ রয়েছে। তার মধ্যে একটা রূপ হচ্ছে ধান্য রূপ, ধান্য লক্ষ্মী, তারপরে হচ্ছে ঐশ্বর্য লক্ষ্মী, সমৃদ্ধি, এরকম করে 8 প্রকার লক্ষ্মী রয়েছে। তো সেই অষ্টলক্ষ্মী এবং মহালক্ষ্মীর আশীর্বাদ পেয়েছিল এই ধন ত্রয়োদশীর দিনে। কেন বলছি? কেননা এই ধনত্রয়োদশী কেন এত গুরুত্বপূর্ণ তিথি?
কেন এই দিনটি সনাতন ধর্মাবলম্বীরা বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে পালন করে, তার গুরুত্বের সহিত মূলত এজন্য এই দিনে ভক্তরা সেই কুবের দেবেরও পূজা করবে। যদি কুবেরের আশীর্বাদ হয়, ইহজগতে আমরা সবাই ধনী হতে চাই, টাকা পয়সা লাভ করতে চাই না এমন মানুষ জগতে নেই বললেই চলে। সবাই কিন্তু ধন সম্পদে খুশি হয়, বিশেষ করে টাকা পয়সা অর্থ সম্পদ সবাই আমরা প্রাপ্ত করতে চাই। এই যে এত পরিশ্রম করি, মানুষ একটু সময়ের জন্য স্থির নয়, ব্যস্ত। কেন? সবাই ধন সম্পদ প্রাপ্ত করতে চাই। তো এই ধন লাভ হয় যদি কেউ কুবেরের আশীর্বাদ প্রাপ্ত করতে পারে। তাই এই ধনত্রয়োদশীর দিনে সেই কুবেরের পুজো করা হয়। বিশেষ করে যে ধন্বন্তরী অবতার, সমস্ত ঔষধির দেবতা হচ্ছে কিন্তু ধন্বন্তরী অবতার। সেই ঔষধির দেবতা তিনিও কিন্তু আবির্ভূত হয়েছিল। স্বর্গে সমুদ্র মন্থন করা হচ্ছিল অসুর এবং দেবতাদেরকে নিয়ে, সেখান থেকে এই দিনে সেই ধন্বন্তরী অবতার উঠে এসেছিল। পাশাপাশি হচ্ছে মা লক্ষ্মী কেন এই সমুদ্র দেবের থেকে উঠে এসেছে, তার একটা সুন্দর কাহিনী পাওয়া যায়। এই বৈভব লক্ষ্মীর দিন, ধনত্রয়োদশীর দিনে কিভাবে মা লক্ষ্মী উঠে এসেছিল, একটা কাহিনী এরকম রয়েছে। একবার স্বয়ং দুর্বাসা মুনি তিনি বৈকুণ্ঠে ভগবানের কাছে গিয়েছেন। তো বৈকুণ্ঠে গিয়েছে দুর্বাসা মুনি, দুর্বাসার মতো মহামুনি তিনি বৈকুণ্ঠে এসেছে। আর শাস্ত্রে বলা হয়েছে অতিথি দেবভব, অতিথি হচ্ছে দেবতা তুল্য, তাকে সম্মান করতে হয়। তাই ভগবান শ্রী বিষ্ণু যে দুর্বাসা মুনি এসেছে বৈকুণ্ঠে, তাকে গলার মালা খুলে বৈজয়ন্তী মালা দুর্বাসার গলদেশে অর্পণ করেছে বা দিয়েছে। এটা মা লক্ষ্মী তিনি সহ্য করতে পারেনি। দুর্বাসা যদিও মহামুনি, এই দুর্বাসা মুনি কেন নাম হয়েছে, এত মহা তপস্বী এই দুর্বাসা মুনি, তিনি জীবনে দুর্বাঘাসের রস ছাড়া আর কিচ্ছু খেত না। শুধুমাত্র দুর্বাঘাসের রস পান করে তিনি তপস্যা করতেন, কঠোর তপস্যা। এজন্য তার নাম হয়েছে দুর্বাসা। এবং এই দুর্বাসা মুনিকে বৈজয়ন্তী মালা দেওয়াতে মা লক্ষ্মী খুবই অভিমান করলো। কেন? কেননা আমি এতদিন ধরে তোমার পদসেবা করলাম, আমাকে একটা মালা দিলে না, অথচ কোথাকার কোন দুর্বাসা, তাকে তুমি একটা মালা দিয়ে দিলে। অভিমান করে দুর্বাসা সেই মা লক্ষ্মী দেবী তিনি সমুদ্রের মধ্যে ডুব দিয়েছে। তো তখন ভগবান বিষ্ণু সেই লক্ষ্মী ছাড়া হয়ে আছে। এদিকে আবার কি হলো, সেই দুর্বাসা মুনি ভগবানের দিব্য মালা পেয়েছে, তার আনন্দে আর ধরে না, ভগবান আমাকে মালা দিয়েছে। দুর্বাসা মুনি তখন স্বর্গের উপর দিয়ে যাচ্ছিল। সেই স্বর্গে দেবরাজ ইন্দ্র তিনি হাতির পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছিলেন। তো দেবরাজ ইন্দ্রকে দেখে দুর্বাসা মুনি বললেন, এই মনে মনে ভাবলেন, এই বৈজয়ন্তী মালা ইন্দ্রকে আমি নিবেদন করি বা দিয়ে দেই। ঠিক আছে, গলার মালা খুলে ইন্দ্রকে দিল সেই বৈজয়ন্তী মালা, ভগবানের দিব্য প্রসাদী মালা। কিন্তু ইন্দ্র হচ্ছে দেবতা হলেও এই প্রসাদী মালার মহিমা বুঝতে পারলো না। ইন্দ্র চিন্তা করে স্যার একটা মালা গলা থেকে খুলে হাতির গলায় দিল। হাতি তো পশু, ও কি করে বুঝবে মালার মাহাত্ম্য কতটা? এটা ভগবানের সাক্ষাৎ প্রসাদ দিব্য মালা। হাতি বুঝতে না পেরে গলা থেকে সুর দিয়ে সেটাকে খুলে সে পদদলিত করে চলে যাচ্ছিল। এটা দুর্বাসা মুনি লক্ষ্য করলো। দুর্বাসা মুনি সহ্য করতে না পেরে ভগবানের প্রসাদের অবজ্ঞা করা হয়েছে, অভিশাপ দিল, ইন্দ্র তুমি ভগবানের এই বৈজয়ন্তী মালাকে অবজ্ঞা করলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি লক্ষ্মী ছাড়া হবে, স্বর্গচ্যুত হবে। তো এভাবে করে ইন্দ্র এইদিকে লক্ষ্মী ছাড়া মানে স্বর্গে সেই অসুরেরা যুদ্ধ করে সেই স্বর্গরাজ্য দখল করেছে, ওদিকে ভগবান বিষ্ণুর কাছেও মা লক্ষ্মী নেই। তখন ভগবান বিষ্ণু বুদ্ধি দিল, তোমরা একটা কাজ করো, অসুরদের সাথে চুক্তি করে সেই সমুদ্র মন্থন করো, তাহলে লক্ষ্মী দেবীর কৃপা লাভ করবে, আবার তোমরা অমৃত উঠে আসবে, সেই অমৃত পান করে অজেয় হতে পারবে। এরপরে সেই সমুদ্র মন্থন করা হচ্ছিল। আমরা তো জানি সেই কাহিনী, বাসুকী দণ্ড দিয়ে বাসুকী নাগকে দড়ি বানিয়ে, সেই মন্দার পর্বতকে দণ্ড বানিয়ে সমুদ্র মন্থন করা হচ্ছিল। সেখান থেকে অনেক কিছু উঠে এসেছিল। প্রথমে সেই বিষ এসেছিল, এরপরে ধন্বন্তরী অবতার, তারপরে হচ্ছে সেই মানে মা লক্ষ্মী উঠে আসার আগে অলক্ষ্মী এসেছে এবং এরপরে লক্ষ্মী দেবী এসেছে। মূলত যেদিনে সেই সমুদ্র মন্থনের থেকে লক্ষ্মী দেবী আবির্ভূত হয়েছে বা উঠে এসেছে বৈভব লক্ষ্মী, সেই দিনটি হচ্ছে পবিত্র এই ধনত্রয়োদশীর তিথি, ধনত্রয়োদশী যাকে আমরা জানি। তাই ভক্তরা, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটি বিশেষ শ্রদ্ধা ভক্তি ভরে পালন করে থাকে এবং এই দিনে তাই কিছু পুজো করাকে, বিশেষ করে এই দিনে লক্ষ্মী পুজো আপনারা করতে পারেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে, লক্ষ্মী পুজো তো সাধারণত পূর্ণিমার দিনে বৃহস্পতিবারে করা হয়, তবে কি এই দিনে কেন করব? এই দিনে করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এই দিনে বৈভব লক্ষ্মী উঠে এসেছে, তাই যদি কোনো ভক্ত এই ধনত্রয়োদশীর দিনেও মা লক্ষ্মীর পুজো করতে পারে, তবে এর মাধ্যমেও সে ভগবানের লক্ষ্মী দেবীর বিশেষ কৃপায় সংসারের সমৃদ্ধ হতে পারবে। তাই এই দিনে আপনারা পুজো করতে পারবেন। তবে পুজোর বিশেষ করে লক্ষ্মী পুজো করার, তারপরে হচ্ছে কুবেরের পুজো হবে এই দিনে। তো সেই লক্ষ্মী পুজো এবং কুবেরের পুজো করার শুভ সময় কোনটি? তো এই দিনে সেই সময় প্রসঙ্গে জেনে নিচ্ছি, কবে ধনত্রয়োদশী তাও জেনে নিচ্ছি। তবে মূলত এই দিনে কিছু জিনিস ক্রয় করাকে বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। একে তো হচ্ছে ধনত্রয়োদশী, আবার এই মাসটি হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ মাস, তা হচ্ছে কার্তিক মাস বা দামোদর মাস। এই দামোদর মাসে যদি কেউ ধর্ম কাজ করে, সহস্র গুণ সেই ধর্মফল বর্ধিত হয়। তাই এই মাসটি ভক্তরা বিশেষ শ্রদ্ধা ভরে পালন করে থাকে এবং এই মাসে বলা হয়েছে সেই ধনত্রয়োদশীর দিনে কিছু জিনিস বাড়িতে ক্রয় করে রাখাকে অত্যন্ত মঙ্গলময় এবং শুভ। এর মাধ্যমে বিশেষ করে লক্ষ্মী দেবীর কৃপা লাভ হয়। প্রথমত যে জিনিসগুলো কিনবেন তার মধ্যে প্রথমত বলা হয়েছে কড়ি কেনার কথা।
আমরা তো এই যে বিবাহে কড়ি খেলা হয়, তারপরে বিভিন্ন ধর্মীয় কাজে অথবা অনেক সময় বিভিন্ন তন্ত্রমন্ত্রের প্রয়োগেও কড়ি লাগে কিন্তু, এবং এই কড়িকে লক্ষ্মীময় বলা হয়েছে। যাত্রাপথে কোথাও কড়ি খুঁজে পাওয়া অথবা কড়ি কুড়িয়ে পাওয়াকে অত্যন্ত শুভ মনে করা হয়। বিশেষ করে মা লক্ষ্মীর প্রিয় হচ্ছে কিন্তু এই কড়ি। তো এই দিনে যদি বাড়িতে কড়ি সংগ্রহ করে আপনি রাখতে পারেন, এটিকেও খুবই শুভ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে শঙ্খ ক্রয় করা। শঙ্খ কিন্তু অত্যন্ত শুভ। ভগবান নিজে আশীর্বাদ করেছেন যে এই শঙ্খ হবে আমার পূজনীয়, এই শঙ্খ জগতে পূজনীয় হবে। এবং যেখানে শঙ্খধ্বনি হয় সেখানে যতদূর পর্যন্ত সেই শঙ্খধ্বনি পৌঁছায় তার ভিতরে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এই শঙ্খের এত মাহাত্ম্য। শুধু তাই নয়, যাত্রাকালে আপনি যাচ্ছেন কোথাও, তখন যদি শঙ্খধ্বনি শ্রবণ করা হয় সেই যাত্রাকে অত্যন্ত মঙ্গলময় মনে করা হয়। যে কাজের উদ্দেশ্যে সেই যাত্রা করা হয়, ভগবানের কৃপায় সেই যাত্রা সফল হয়ে থাকে। তাই আপনি এই দিনে শঙ্খ ক্রয় করে রাখতে পারেন ভগবানের সেবা পুজোর জন্য। তৃতীয়ত হচ্ছে যে পুজোর সামগ্রী, এই যে ঠাকুর পুজোয় যে সমস্ত জিনিস ব্যবহার করা হয় ওটাই হচ্ছে লক্ষ্মী। যা কিছু ঠাকুর সেবায় ব্যবহৃত হয় সেটাই হচ্ছে লক্ষ্মী। কেন? লক্ষ্মী স্বয়ং ভগবান নারায়ণের সেবা করে। তাই এই লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে ভগবানের পুজোর সামগ্রীকে। হয়তোবা আপনার এই দিনে বাড়িতে চামর পাখা নেই, হয়তোবা আপনার একটা শঙ্খ নেই, অথবা একটা ঘন্টা নেই। তো সেই সমস্ত পুজোর সামগ্রী বা যে কোনো জিনিস হতে পারে, আপনি এই দিনে ঠাকুর সেবার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বাড়িতে ক্রয় করে রেখে দিলে এতে নিঃসন্দেহে একটুকু হলেও মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হবে। আপনি এই জিনিসটি অবশ্যই বাড়িতে ক্রয় করে রাখতে পারেন, সেই পুজোর সামগ্রী, এটি সব থেকে গুরুত্বপূর্ণ। তবে তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ধন ত্রয়োদশীর দিনে আমরা তো জানি কেনাকাটা করতে হবে। এখন আমার কাছে টাকা নেই, অথচ আমি ধার করে বাড়িতে কিনে রাখলাম, তবে এটা কিন্তু মঙ্গলজনক নয়। ধার করে কোনো জিনিস না কেনা ভালো। কেন? ঋণ হচ্ছে এত খারাপ, বলা আছে ঋণ নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে তবে সেই মৃত্যুর পরে সে দেবলোকে যেতে পারে না, যতক্ষণ পর্যন্ত না তার সেই ঋণ পরিশোধ করা হচ্ছে। এই জন্য ধার করে নয়, যদি আপনার সামর্থ্য থাকে অথবা আপনি কিনবেন ভাবছেন, তবে এই দিনে সেই কিছু কিনে রাখতে পারেন। কেনাকাটা করার জন্য সব থেকে শুভ সময় এবং শুভ মুহূর্ত। এবং আর একটা বিষয় হচ্ছে, আমরা তো সবাই জানি এই দিনে যদি কেউ সেই ঝাড়ু কিনে রাখতে পারে, ঝাড়ু হচ্ছে লক্ষ্মী দেবীর প্রতীক। কেন? সেই ঝাড়ু দিয়ে নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়। তাই এই শুভ দিনে ঝাড়ু ক্রয় করে রাখাকেও অত্যন্ত মঙ্গলময় এবং সৌভাগ্যপূর্ণ বলা হয়েছে। এর মাধ্যমেও মনে করা হয় লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। তবে কথা হচ্ছে 2025 সালে সেই শুভ দিনটি কবে? এত গুরুত্বপূর্ণ একটা তিথি ধনত্রয়োদশী বা ধন্বন্তরী দিন, এই দিনটি কবে পড়েছে? তো ত্রয়োদশী তিথি শুরু হবে আগামী 18 অক্টোবর শনিবার দুপুর 1টা 22 মিনিট থেকে এবং থাকবে মূলত 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ধনত্রয়োদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের, উদয়া নয়, মূলত প্রকৃত তথ্য মেনে বা তিথি অনুযায়ী এই ধনত্রয়োদশী পালন করতে হবে আগামী 18 অক্টোবর শনিবার। এবং কেনাকাটার জন্য শুভ সময় হচ্ছে এই যখন আপনারা ধনত্রয়োদশী তিথি শুরু হবে, যেমন 1টা 22 থেকে শুরু হচ্ছে দুপুর, এই সময় থেকে ওই দিন সন্ধ্যাকালের মানে সন্ধ্যার আগে আগে আপনারা ক্রয় করে নেবেন। অথবা যদি এই 18 তারিখ দিনটিকে মিস করেন তবে 19 তারিখ রবিবারেও কিনতে পারেন। সেটা হচ্ছে এই ধনত্রয়োদশী শেষ হওয়ার আগে আগে কিনবেন। যেমন 1টা 54 মিনিটে শেষ হচ্ছে ধনত্রয়োদশী, তার আগে আগে আপনারা এই শুভ জিনিসগুলো ক্রয় করবেন। এবং লক্ষ্মী পুজো যারা করবে এই দিনে, লক্ষ্মী পুজোর জন্য শুভ সময় হচ্ছে এই 18 অক্টোবর শনিবার সন্ধ্যা 7টা 31 মিনিট থেকে 8টা 28 মিনিট পর্যন্ত। এই সন্ধ্যাকালের এই সময় আপনারা লক্ষ্মী পুজো করতে পারেন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বৈভব লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং যারা ধৈর্য ধরে এতক্ষণ ছিলেন তাদেরকে একটা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের হোম পেজে গেলে সেই চ্যানেলটিকে দেখতে পাবেন। সেই ধর্মীয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।